আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে এরকম ঈদ মোবারক পোস্টার ডিজাইনিং করবেন। যেরকম আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এরকম করে কিন্তু আপনি আপনার ফটো দিয়ে এরকম পোস্টার ডিজাইনিং করতে পারবেন। তো চলুন দেখিয়ে দিচ্ছি কিভাবে করবেন। সর্বপ্রথমে আমাদেরকে একটি অ্যাপস ইনস্টল করতে হবে। অ্যাপস ইনস্টল করার জন্য আপনার ফোন থেকে যে গুগল প্লে স্টোর অ্যাপসটি রয়েছে এটা আপনি ওপেন করবেন। ওপেন করার পর আপনি সার্চ বারে ক্লিক করবেন, তারপর এখানে লিখবেন যে ঈদ মোবারক পোস্টার, এটা লিখে সার্চ করবেন। তারপর প্রথমে একটি অ্যাপ চলে আসবে, ওই অ্যাপসটি আপনার ফোনে ইনস্টল করে নেবেন। তো আপনি ভালো করে লোগোটা দেখে রাখেন, এই অ্যাপসটি আপনার ফোনে আপনি ইনস্টল করে নেবেন। তো যেহেতু আমি ইনস্টল করে রেখেছি, এখন আমি ওপেনে ক্লিক করে দিচ্ছি। তো সেম কাজটাও আপনি করবেন। তো জাস্ট আপনার ফোনে অ্যাপটি ইনস্টল করে নেবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য টেমপ্লেট রয়েছে ঈদ মোবারক শুভেচ্ছা জানার জন্য, ঠিক আছে। তো আপনি চাইলে কিন্তু আপনার ফটো দিয়ে এক ক্লিকেই এটা তৈরি করে নিতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। তো আপনি যে টেমপ্লেটটা ভালো লাগে তো ওই টেমপ্লেটটার উপর আপনি এখানে ক্লিক করে দিবেন। তো জাস্ট আমি এখানে দেখতে পাচ্ছেন যে একটি টেমপ্লেট রয়েছে, তো জাস্ট আমি এটা ওপেন করব। তো ওপেন করার জন্য দেখতে পাচ্ছেন এখানে এটার উপর ক্লিক করলাম। তারপর দেখতে পাচ্ছেন এখানে আনলক নামক একটি অপশন রয়েছে, তো জাস্ট আপনি আনলক করে নেবেন। এখানে একটি অ্যাড দেখতে হবে, তো অ্যাডটা আপনি দেখে নেবেন মাত্র 30 সেকেন্ড, ঠিক আছে। তো জাস্ট আমি অ্যাডটা দেখে নিচ্ছি। অ্যাড দেখার পর সাথে সাথে কিন্তু এখানে ওপেন নাও যে বাটনটি রয়েছে এটা কিন্তু চলে আসবে, ঠিক আছে। তো জাস্ট আমি এখান থেকে ওপেনের উপর ক্লিক করে দিচ্ছি। ওপেনের উপর ওপেনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন একটি খালি ঘর রয়েছে, এই জায়গাতে আমরা একটি ফটো সেট করব, ঠিক আছে। তো ফটো সেট করার জন্য দেখতে পাচ্ছেন এখানে অ্যাড ইমেজ, তো জাস্ট আপনি এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে গ্যালারি একটা অপশন চলে আসছে, জাস্ট আপনি গ্যালারির উপর ক্লিক করে দিবেন। গ্যালারির উপর ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমি যে কোনো একটা ফাইল সিলেক্ট করে নিচ্ছি। ফাইল সিলেক্ট করে নেওয়ার পর আপনার সমস্ত ফোল্ডার কিন্তু এখানে চলে আসবে। চলে আসার পর আপনি নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর আপনার যেখানে ফটোটা রয়েছে ওই ফটোটার উপর আপনি ক্লিক করে দিবেন। তো জাস্ট আমি এখান থেকে যে কোনো একটি ফটো সিলেক্ট করে দিচ্ছি। ফটো সিলেক্ট করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে একটি অপশন রয়েছে, তো যে ক্রপ, তো আপনি এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি চাইলে ফটোটাকে এখানে ক্রপ করতে পারবেন, ছোট বড় করতে পারবেন। তো আমি চাইছি যেমনটা আছে ওরকমই থাকার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ডান নামক একটি অপশন রয়েছে, ডানের উপর ক্লিক করবেন। ডানের উপর ক্লিক করার পর ছোট্ট একটি অ্যাড শো করবে, ওই অ্যাডটা আপনার দেখতে, যেহেতু এটা ফ্রি ওই জন্য একটি অ্যাডের সমস্যা করতে পারে, তো আপনি এটা ঝামেলা পড়ায় নেবেন, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন উপরে কিন্তু আমাদের ফটোটা চলে আসছে। তো জাস্ট আমরা এখানে ধরে ফটোটা একদম বড় করে দিব। বড় করার পর আমরা এখানে ঠিকঠাক জায়গা মতো নিয়ে আসবো। যেভাবে আমি সিলেক্ট করতেছি আপনারাও ওইভাবে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনি আপনার নাম লিখতে পারেন, এমনকি পদ লিখতে পারেন। তো জাস্ট আমি এগুলা কিছুই লিখবো না। তো আপনি যদি না লিখতে চান তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন যে একটি অপশন রয়েছে সেভ নামক কর্নারে। তো জাস্ট আপনি যদি সেভে ক্লিক করে দেন, সেভে ক্লিক করে দেওয়ার পর সাথে সাথে কিন্তু এটা আমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো একটা অ্যাড চলে আসছে, এটা আমি কেটে দিতেছি। তো কেটে দেওয়ার দেখতে পাচ্ছেন যে কিন্তু গ্যালারিতে চলে আসছে। তো জাস্ট আমি যদি আমার গ্যালারিটা ওপেন করি এখান থেকে আমার ফোন থেকে, গ্যালারিটা ওপেন করার পর দেখতে পাচ্ছেন যে যে টেমপ্লেটটা আমি এখানে ইয়ে করেছি দেখিয়েছিলাম, ওই টেমপ্লেটটা কিন্তু এখানে চলে আসছে। তো এরকমভাবে কিন্তু চাইলে আপনি এক ক্লিকে হাজার হাজার ঈদ মোবারক পোস্টার ডিজাইনিং করতে পারবেন কোনো অভিজ্ঞতা ছাড়াই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।